এমপিওভুক্ত শিক্ষকদের ৫% এবং সর্বনিম্ন ২,০০০ টাকা হারে বাড়ি ভাড়া নির্ধারণের সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। শিক্ষা উপদেষ্টা বলেছেন, সরকারের পক্ষে যতটুকু করা সম্ভব তাই করেছে, কিন্তু অসন্তুষ্ট শিক্ষকরা ৩ দফা দাবিতে সচিবালয় অভিমুখে ভুখা মিছিল বের করেন। ঘোষণা দেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার। সন্ধ্যায় আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, সোমবার শহীদ মিনারে সমাবেশ করবে জাতীয়করণ আন্দোলন ঐক্যজোট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
শিক্ষকদের স্লোগানে স্লোগানে যেন কাঁপছে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদি। অধিকার আদায়ে গত ৮ দিন ধরে এখানেই খোলা আকাশের নিচে আছেন জাতি গড়ার কারিগরেরা।
প্রহসনের প্রজ্ঞাপন, 5%-এর প্রজ্ঞাপন।
মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১৫% চিকিৎসা ভাতা এবং ৭৫% উৎসব ভাতা প্রদানের দাবিতে গত ১২ অক্টোবর থেকেই শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবস্থান। এই অবস্থায় রোববার বাড়ি ভাড়া ৫% বৃদ্ধি করে সরকার প্রজ্ঞাপন জারি করলে তা সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেন শিক্ষকরা।
একদম সাত সমুদ্র পাড়ি দিয়ে আমরা এই ঢাকার রাজপথে এসেছি 5%-এর জন্য নয়।
আমরা টিচার, আমরা জয়েন করার পর আমাদের বেতন হচ্ছে 12,500 টাকা। এই বাজারে 12,500 টাকা বেতনে কেউ চলতে পারে?
এবং আমাদের যে চিকিৎসা ভাতা 1500, এ ব্যাপারে কোনো উল্লেখ নাই। জাস্ট এটা একটা সঠিক ন্যায্য অধিকারের আন্দোলনকে দাবায়া দেওয়ার জন্য এই কাজটা করেছে।
এই প্রজ্ঞাপন আমরা কখনোই মেনে নেব না। আমরা এটা প্রত্যাখ্যান করেছি এবং আমরা 20% না নিয়ে আমরা বাড়ি ফিরে যাব না।
এদিকে শিক্ষকরা যখন এই প্রজ্ঞাপনে মর্মাহত, তখন এতেই সন্তুষ্ট হয়ে শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান শিক্ষা উপদেষ্টা।
আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে। অনেক জায়গাতেই চলছে, যে সমস্ত জায়গায় ব্যাহত হচ্ছে আমরা আশা করি দায়িত্বশীলতার সাথে শিক্ষক সমাজ তারা আমরা যতটুকু করেছি সেটাকে গ্রহণ করে তারা যেন ফিরে যান এবং ক্লাস তারা শুরু করেন।
বিকেল ৩টার দিকে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল নিয়ে বের হন শিক্ষকরা। তবে মাজার গেটের সামনে এসে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এক ঘণ্টা সেখানেই অবস্থানের পর শহীদ মিনারে ফিরে আসে মিছিল। দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদ মিনারের বেদি ছাড়বেন না শিক্ষকরা, সেই হুঁশিয়ারি তাদের। সেখান থেকেই ঘোষণা করেন পরবর্তী কর্মসূচির।
আমাদের অনশনটা এটা আগামীকালকে আপগ্রেড করে আমরা এটাকে আমরণ অনশনের দিকে নিয়ে যাচ্ছি। পাশাপাশি আগামীকালকে জাতীয় শহীদ মিনারে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষকের ইনশাল্লাহ আগামীকালকে সমাবেশ অনুষ্ঠিত হবে।
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.
সুস্বাস্থ্য কামনা করে।